পতিতে পতিতে নাম। আমার দাদার নাম গণপতি, আমার মায়ের নাম ভগবতী, আমার বাবার নাম পশুপতি, আর আমার নাম পদ্মাবতী। বাবার 12টি নাম, আমার 12টি নাম, আমার মায়েরও 12টি নাম। নামের ঠিক ঠিকানা নাই। ওরা ওরা এলাম, ওরা এলাম নামের।
আমার নাম পদ্মাবতী, মায়ের নাম ভাগবতী, পিতার নাম পশুপতি। আমার নাম পদ্মাবতী,
মায়ের নাম ভগবতী, পিতার নাম পশুপতি হলো গো।
আমার নাম পদ্মাবতী।
আমার পিতা শিব ঠাকুর বলে আমার নাম পদ্মাবতী, পিতা নাম পশুপতি হইল। ওরে কেমন করে জন্ম হলো, কেমন করে জন্ম হলো মনসার ময়লে।
আমার নাম পদ্মাবতী, মায়ের নাম ভাগবতী,
পিতার নাম পশুপতি।
বাবা
পাতলা লেগে কি কর্ম করিল? ওরে আমার পিতা শিব ঠাকুর, ওরে কি কর্ম করিল? ওরে নীতি নীতি পিতাই আমার, নীতি নীতি পিতাই আমার পদ্মবনে গেল।
আমার নাম পদ্মাবতী,
কি সারাদিন আমাদের কাজ নেই, মোবাইলটা দে,
না। দে মোবাইলটা দে।
কি কর্ম করিল? ওরে পদ্মবনে গিয়ে পিতা পড়াশোনা দিল।
আমার নাম পদ্মাবতী।
পিতা তাই দেখে তাইলে নাইলে হইল। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ও মনসা, এই যে মনসা, টলে জীব অটলে শিব সুতলেশ্বর ভগবান টলিনি, তোমার বাবা শিব টলিনি, কেমন করে তোমার জন্ম পদ্মবনে হইল? প্রকাশ করে বলবে কথা জানাই বিফল। ওই হংসার হংসী লীলা দেখে বাবা তাইরে নাইরে হইল। বাবা খেপলি মা বোঝে, মা খেপলি বাবা বোঝে। মা মনে মনে বুঝতে পারল যে আমার স্বামী খেপে গিয়েছে। ও সেই বিল্লা।
হয়ে মাতা কি কর্ম করেছে। ওরে রাস্তা ধারে দেখো বাবা জানাই দশের মাঝে। বর্তমানে দেখো রাস্তার ধারে বাবা কি ঘটনা হইল। ওরে মা জননী দুর্গা দেবী একটা বিল্ল বৃক্ষ হইল, অর্থাৎ শ্রীফল। শ্রী শব্দে সুন্দর, এক মুঠায় দুটো ফল। ওমা, এই পার্থিব জগতে দেখবেন এই রাস্তার ধারে বাগানে বেল গাছ দেখা যায় কি দাদা ভাই, দেখা যায় না? কোনো বেল গাছে 20টা বেল, কোনো বেল গাছে 10টা বেল, কোনো বেল গাছে 20টা বেল। কিন্তু আমার বাবা যে বেলকে লক্ষ্য করল ওটাই দুটো ফল। এই পার্থিব জগতে যে বেল আছে তার বুটাই ঊর্ধ্বের দিকে, ও কাঁটাতেও আকাটা, আমার বাবা কাঁটাতেও আকাটা। তবে আমার বাবা যে বেলকে লক্ষ্য করল ও বেলের বোটা কোন দিকে? নিচের দিকে। এই কাঁচাতেও নরম, পাকাতেও নরম। এবার বসে গেল গাছের তলায়, কে জানে না ভাই। পাশ দিয়ে নারদ মুনি চলে যাচ্ছে ভাই। বাবা বলে, নারদ তুমি আমার কথা নেবে, ওই বৃক্ষে গুজে তুমি ফল পেরিয়ে দেবে। এইবারে নারদ আমার বৃক্ষের দিকে গেল, ডালে হইতে ফলে অন্য ডালে গেল। কি করিল নারদ আমার নিচে নেমে যায়, মা আমার কাছে গিয়ে ধরে দুটি পাই, ও কই আমার মামা তুমি আমার কথা নেবে, এ তোমার ফল আমি কেমনে পাইব কথা শুনে বলতে। সে চলে গেল। বাবা বৃক্ষের তলায় বসি বসি দুই হাত দিয়ে মন্থন শুরু করল। রাধে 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 দুর্গার পয়োধর সমান মনে করি যেই তৃপ্তি লাগলো, মহাবস্তু খলন হলো, বা হাতে ধরল, বাম হাত বামা প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ।
রাধে রাধে।
পদ্মবনে পদ্ম পাতায় রেখে দিল। আমার মা ভূয়া পক্ষী হয়ে উঠ ধরতে গিয়ে সেই সুধা ভেঙে ভক্ষণ করল, উদর জ্বলতে লাগলো। ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মা বলল যেখানে খাইতো সেখানে চলে যাও, সেখানে উদ্গার করে দিল। মৃণাল বয়ে পাতালে গেল। কশ্যপ মুনি ধ্যান যোগে বলতে পারল এটা ভোলানাথের মহাবস্তু নষ্ট করা যাবে না। নির্মিতাকে ডেকে টুকরো টুকরো করে কেটে ত্রিনয়নায় অষ্টফোনা শ্রী শ্রী মা মনসা দেবী।